নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেটস নিয়ে, যার মধ্যে মেনলি কথা বলবো ইস্টবেঙ্গলের নতুন যে প্লেয়ার এসেছে মাদিহ তালালের পরিবর্তে Richard Celis, তাকে নিয়ে, যে সে কীরকম প্লেয়ার বা কতটা ভালো শাইনিং ইস্টবেঙ্গলের জন্য এটা হলো। আর আমরা বাড়িয়ে চাড়িয়ে রং ছড়িয়ে বলবো না, যেটা আমার অনেস্ট মতামত সেটা তোমাদেরকে বলার চেষ্টা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে চলে যাই, তো সেখানে ফার্স্টেই যদি আমরা ইস্টবেঙ্গলের নতুন প্লেয়ার রিচার্ড সেলিসকে নিয়ে কথা বলি, তো সেখানে কিন্তু 28 বছর বয়সী এই ভেনিজুয়েলান অ্যাটাকারকে সাইন করিয়েছে Eastbengal. তো মাদি তালালের পরিবর্তে এই প্লেয়ারটা। এবার প্লেয়িং পজিশনের কথা বললে এই প্লেয়ারটা কিন্তু মাদি তালালের মতো নম্বর 10 বা ক্রিয়েটিভ মিডফিল্ডার টাইপের প্লেয়ার না। এই প্লেয়ারটা হচ্ছে তোমার মেনলি আপফ্রন্টের প্লেয়ার। তার মেন পজিশনের কথা বললে সে কিন্তু লেফট উইঙ্গার। এবার লেফট উইং ছাড়াও কিন্তু কেরিয়ারে সেকেন্ড স্ট্রাইকার খেলেছে, নম্বর 9 খেলেছে, রাইট উইংয়েও খেলেছে, মানে কিছুটা ভার্সেটাইল প্লেয়ার, অনেকগুলো পজিশনে খেলতে পারে। বাট প্রশ্ন প্রথমে এটাই উঠবে যে মাদি তালালের মতো একটা ক্রিয়েটিভ প্লেয়ারের পরিবর্তে কি আর একটা আপফ্রন্টের প্লেয়ার যে মেনলি লেফট উইংয়ে খেলতে আর কি প্রেফার করে সেই টাইপের প্লেয়ারের দরকার ছিল? কারণ Eastbengal টিমে আমরা যদি লেফট উইংয়ে দেখি, সেখানে কিন্তু লেফট উইংয়ে খেলার জন্য প্রচুর অপশান আছে। মহেশের কথা বলো, নন্দার কথা বলো, বা রিসেন্টলি আমরা বিষ্ণুকেও দেখেছি, তারা কিন্তু বাঁ দিকের উইং দিয়ে খেলতে সব থেকে বেশি স্বচ্ছন্দ বোধ করে আর কি। ডান দিকের উইংয়ে খেলতে পারে, খেলানো হচ্ছে, বাট ব্যাপারটা হচ্ছে তাদের মেন পজিশন লেফট উইং। সেখানে আরও একজন ফরেন লেফট উইঙ্গারের দরকার ছিল কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এবার 4-4-2-তে গেলে সেখানে তাকে সেকেন্ড স্ট্রাইকারও খেলাতে পারে, বাট মেনলি ইস্টবেঙ্গলের প্রবলেম কিন্তু হয়ে আছে কিছুটা মাঝ মাঠে। সল ক্রেসপোর ব্যাপারে আমরা জানি না, শুনছি কালকে সল ক্রেসপো কলকাতায় আসবে, বাট কতটা ফিট, কবে থেকে খেলার জন্য অ্যাভেলেবেল হবে তার কোনো আইডিয়া আমাদের কাছে নেই। তবে ইস্টবেঙ্গলের মাঝ মাঠে আমরা রীতিমতো দেখতে পাচ্ছি যে কন্ট্রোলের অভাব, একজন বল ধরে খেলার মতো প্লেয়ারের অভাব, যে মাঝখান থেকে খেলা তৈরি করবে। তবেই তো উপরের দিকের প্লেয়ারদের কাছে, ডিয়ামেন্টাকোসের মতো প্লেয়ারের কাছে বলে সাপ্লাই যাবে। শুধুমাত্র উইং ভিত্তিক ফুটবল খেলে খুব এফেক্টিভ ফুটবল খেলা যাবে সেরকমটা তো নয়। এই টাইপের প্লেয়ার এলো তাদেরকেও উইংয়ে বল বাড়ানোর জন্য আর কি প্লেয়ার দরকার মাঝ মাঠে। তো আমার মনে হয় ইস্টবেঙ্গলের মাঝ মাঠে অ্যাকচুয়ালি প্লেয়ার লাগবে। এবার শুনছিলাম লেবাননের নাকি মিডফিল্ডার আসতে পারে, আবার কেউ রিপোর্ট করছে হিজাজির জায়গাতে অন্য কোনো ডিফেন্ডার আসতে পারে, এসব শোনা যাচ্ছে। বাট যতক্ষণ না পর্যন্ত সাইন হচ্ছে ততক্ষণ তো বলা সম্ভব না। তো সেখানে আমার তো পার্সোনালি মনে হচ্ছিল যদি একজন নম্বর 10 টাইপ বা ক্রিয়েটিভ মিডফিল্ডার টাইপের প্লেয়ার আনে Eastbengal, সেটা হয়তো ইস্টবেঙ্গলকে বেশি স্যুট করবে। এবার এই প্লেয়ারটাকে নিয়েও Eastbengal স্ট্র্যাটেজি বানাতে পারে। 4-3-3 যদি যায়, মাঝ মাঠে ধরো জিকসন, সৌভিক এবং সল তিনজনকে ইউজ করে, যেখানে সলের কাজটা হবে মেনলি ক্রিয়েটিভ পাস বাড়ানো উপরের দিকে, এবং সেখানে ডিয়ামান্টাকোসকে মেন সেন্টার ফরওয়ার্ড খেলিয়ে এই প্লেয়ারটাকে লেফট উইংয়ে দিয়ে রাইটে হয় মহেশ অথবা বিষ্ণুর সঙ্গে স্টার্ট করা, সেটা এফেক্টিভ হতে পারে, যেরকমটা আলাদিন আজারের ক্ষেত্রে হয়েছে, সে ক্লিক করে গিয়েছে।
তবে সল ক্রেসপো কতটা সেই কাজটা করতে পারবে, কবে ফিট হবে, সেটা সব থেকে বড় প্রশ্নের জায়গা সেখানে থাকবে। তো যদি পার্টিকুলারলি আমাকে বলো, আমি যদি Eastbengal একজন আর কি ক্রিয়েটিভ মিডফিল্ডার নিত বেশি খুশি হতাম, বা Eastbengal টিমের জন্য বেশি সুইটেবল হতো। কারণ ISL হয়তো বিশাল কিছু আর এক্সপেকটেশনের জায়গা নেই, বাট এএফসিতে কিন্তু Eastbengal ভালো জায়গাতে আছে। তো সেখানে দেখা যাক যে পরবর্তীকালে কোনো সাইনিং হয় কিনা। বাকি প্লেয়ারটার ব্যাপারে কথা বললে সত্যি বলতে কি অ্যাভারেজ সাইনিং লেগেছে, মানে এমন একটা প্লেয়ার যে সে একদম আগুন লাগিয়ে দেবে সেই টাইপের অতটা কিছু মনে হয়নি। কারণ রিসেন্ট পারফরমেন্স দেখছিলাম, রিসেন্ট খেলা দেখছিলাম, এবং যদি মাদি তালালের কোয়ালিটির সঙ্গে আলোচনা করি সেখানে মাদি তালালকে এগিয়ে রাখবো। তবে দেখা যাক, সব কিছু তো ডিপেন্ড করছে যে ইন্ডিয়াতে এসে কতটা তাড়াতাড়ি মানিয়ে নিতে পারছে তার উপর। বাট প্লেয়ারটার ওভারঅল কেরিয়ারের কথা বললে সে কিন্তু মেনলি ভেনিজুয়েলাতেই খেলেছে। এবার ভেনিজুয়েলান প্লেয়ারদের কথা বললে সবার আগে যে নামটা আমার মাথায় ISL এ আসে সেই নামটা হচ্ছে মিকু। মিকু এমন একটা প্লেয়ার যে কিন্তু ISL এ এসে আগুন লাগিয়ে দিয়েছিল, দুরন্ত খেলে গিয়েছিল। আর একটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে এই প্লেয়ারটা কিন্তু লাস্ট যে ক্লাবে খেলছিল লাস্ট মরশুম কিন্তু জুলাই পর্যন্ত, জানুয়ারি থেকে মিকুর সাথে খেলেছে, একই ক্লাবে ছিল। তো সেই জায়গাতে দাঁড়িয়ে যদি আমরা রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, মিকুর এখন 38-39 বয়স, 39 বয়স, আর এই প্লেয়ারটা 28 বছর বয়স, মানে মিকুর থেকে অলমোস্ট 10 বছরের ছোট। তারপরেও ভেনিজুয়েলান লিগে যেরকম দেখলাম লাস্ট মরশুমের পারফরমেন্স, সেখানে কিন্তু মিকু তার থেকে বেটার পারফরমেন্স করেছে। এবার উইঙ্গার অবশ্যই তোমরা বলতে পারো যে গোলের দিক থেকে তো উইঙ্গারদের থেকে সেন্টার ফরওয়ার্ডরা বেশি সুযোগ পাবে, তবে এই প্লেয়ারটা মাঝে মধ্যে সেন্টার ফরওয়ার্ডে খেলেছে। এবং যদি আমরা অ্যাসিস্টের কথা বলি, ওভারঅল কিন্তু লাস্ট মরশুম এই প্লেয়ারটা 28টা ম্যাচে 4টে গোল করেছে, 3টে অ্যাসিস্ট করেছে। যেখানে সেই সেম লিগে মিকুর মতো প্লেয়ার কিন্তু এই বয়সে এসেও 35টা ম্যাচে 9টা গোল 7টা অ্যাসিস্ট করেছে। মানে সেখানে কিন্তু মিকু এই বয়সেও সেখানে তার থেকে বেটার পারফরমেন্স রিসেন্টলি দিয়েছে। এবং এই প্লেয়ারটার ওভারঅল কেরিয়ার দেখলাম যে 2000 বোধহয় 19-20 মরশুম বা 20-21 একটা মরশুম ব্রিলিয়ান্ট গেছিল, তবে তারপর থেকে তার ফর্ম কিন্তু রীতিমতো ডাউন হয়েছে। বিশাল যে গোল স্কোরিং রেকর্ড আছে সেরকমটা না। এবং লাস্ট মরশুম যে টাইমটা পর্যন্ত এই Richard Celis এবং মিকু একসাথে খেলেছে তখনও পর্যন্ত কিন্তু আর কি মিকুকে বেশি প্রেফারেন্স তার থেকে দেওয়া হয়েছে। তো সেখানে খুব যে সুন্দর দুরন্ত ফর্ম নিয়ে ইন্ডিয়াতে আসছে সেটা বলা যাবে না। রিসেন্টলি কিন্তু তার ফর্ম বেশ কিছুটা ডাউন হয়েছে। মানে সত্যি বলতে কি শেষ 3-4টে মরশুমে অ্যাভারেজই খেলেছে, সেরকম হাইপ ক্রিয়েট করার মতো পারফরমেন্স কিন্তু তার নেই। তবে দেখো, আমার যেটা মনে হয় যে at the end of the day ভারতে এসে কে কতটা বেশি ক্লিক করছে সেটা ম্যাটার করে। যেমন আলাদিন আজারের কথা বললে তাকে নিয়েও যে হাইপ ক্রিয়েট করার মতো সাইনিং ছিল সেরকমটা না, মোটামুটি একটা ডিসেন্ট সাইনিং মনে হয়েছিল। বাট ইন্ডিয়াতে এসে এই মরশুম আগুন লাগিয়ে দিয়েছে, দুরন্ত খেলছে। সেখানে যদি এই প্লেয়ারটা এসে ইস্টবেঙ্গলে মানিয়ে নেয়, ধরো ক্লিক করে গেল, সেখানে কিন্তু এই প্লেয়ারটাও দারুণ খেলতে পারে। তবে রিসেন্টলি তার সেরকম পারফরমেন্স নেই যেটা দেখে আমরা বিশাল হাইপ ক্রিয়েট করতে পারি যে দারুণ খেলে আসছে, ইন্ডিয়াতে এসেও ভালো করবে, সেটা একটা ব্যাপার। এবার এই প্লেয়ারটা যদি লেফট উইংয়ে খেলে, তার আদর্শ পজিশনে খেলেও তাকে তো বল সাপ্লাই দেবার মতো প্লেয়ার লাগবে। সেই কাজটা Eastbengal টিম কতটা করতে পারে সেই দিকে নজর থাকবে, যেখানে আনোয়ারের মতো প্লেয়ারকে মাঝে মধ্যে মিডফিল্ডে খেলাতে হচ্ছে। মিডফিল্ড নিয়ে কিন্তু একটু ইস্টবেঙ্গলের প্রশ্ন থাকছে। বাকি প্রায় অক্টোবর পর্যন্ত এই প্লেয়ারটা কিন্তু তোমার ভেনিজুয়েলার লিগে একদম পুরো খেলেছে, সেই লিগ থেকে এবার আসছে। মাঝখানে তোমার কতটা ভালো ফিটনেসে আছে সেটা একটা প্রশ্নের জায়গা। সেখানে মানে Eastbengal টিমে এসে তাকে পুরোপুরি ফিট হতে হবে, কিছুটা প্রিসিশন লাগবে বলতে পারো। সেখানে একদম শুরু থেকেই তাকে যে দুরন্ত খেলতে দেখবে সেটাও আশা করা মুশকিল, কারণ বাকি যারা Indian football এখন খেলছে তারা কিন্তু প্রত্যেকে মরশুমের মধ্যেখানে আছে, সবাইয়ের ফিটনেস কিন্তু ভালো জায়গাতে আছে। সেই জায়গাতে Richard Celis কীরকম ফিটনেস কন্ডিশনে আছে সেটাও আমরা কিন্তু জানি না। তো অনেকগুলো ফ্যাক্টর থাকছে, দেখা যাক। প্লেয়ারটা তো খারাপ নয় ওভারঅল, কিন্তু যদি ক্লিক করে যায় চলে যেতে পারে, কারণ তার বেশ কিছু সিল্কি স্কিল আছে, শট ভালো আছে, লং রেঞ্জের শটে গোল করার ক্ষমতা আছে বাঁ দিক থেকে, বলতে পারো ভেনিজুয়েলার Liston Colaco. তো দেখা যাক, সেখানে প্লেয়ারটা অবশ্যই কোয়ালিটি আছে, ভেনিজুয়েলা ন্যাশনাল টিমে খেলেছে, কিন্তু যেটা আমি আগেই বললাম যে এই টাইপের প্লেয়ারকে ক্লিক করতে হলে মাঝমাঠ থেকে বলে সাপ্লাই দিতে হবে। মাঝমাঠ থেকে যদি সেই থ্রু পাস না আসে, যে একজন লেফট উইঙ্গার বেরিয়ে গেল, যেরকম তুমি একে দেখতে পাবে মোহাম্মদ আলী বেমামের পেছন থেকে বল বাড়ায়, তোমার ওখানে গোল করে হচ্ছে আলাদিন আজেরের মতো প্লেয়ার, সেই টাইপের পাস যদি মাঝখান থেকে দেবার লোক না থাকে, এই টাইপের প্লেয়ারের ক্লিক করা মুশকিল হবে। দিমিত্রিওস ডিয়ামান্টাকোসের সঙ্গে তার কম্বিনেশন কেমন হয় সেই দিকে নজর থাকবে। তো দেখা যাক লাস্ট অব্দি ইন্ডিয়াতে এসে কেমন পারফরমেন্স করে, সেটা সব থেকে বড় কথা হবে, কারণ অনেক প্লেয়ার হাইপ ক্রিয়েট করে এসেও সেই লেভেলের পারফরমেন্স দিতে পারেনি, আবার অনেক প্লেয়ারকে নিয়ে অত কথাবার্তা না হলেও ইন্ডিয়াতে এসে অনেক ভালো খেলে গিয়েছে। তো সেখানে Richard Celis কীরকম করে সেই দিকে অবশ্যই নজর থাকবে। বাকি তোমাদের মতামত জানিও যে Eastbengal ফ্যানেরা তোমরা এই শাইনিংটায় কতটা খুশি, তোমাদের এই প্লেয়ারটাকে কেমন লাগছে কমেন্টে জানিও। বাকি আর একটা আপডেট তোমাদের দিয়ে দিই, সেটা হচ্ছে যে সের্জিও লোবেরাকে নিয়ে তোমাদের জানিয়েছিলাম যে কেরালার কিন্তু ইন্টারেস্ট থাকতে পারে। এখন কিন্তু খবর সেটা বেরিয়ে আসছে যে কেরালা ব্লাস্টার্স এফসির কিন্তু অবভিয়াসলি সের্জিও লোবেরার ওপর একটা ইন্টারেস্ট আছে, লাস্ট অব্দি মুভ কমপ্লিট হয় কিনা সেই দিকেও আমাদের নজর থাকবে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।